হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Tamanna Islam Borsha and welcome to my new video. আজকে আমি যাচ্ছি পাবনায়, আর পাবনায় একটা কাজও আছে, প্লাস ঘুরতেও যাচ্ছি। তো কোথায় যাচ্ছি অ্যান্ড কি কি করি সব কিছু আজকে আপনাদের সাথে Share করব। তো আমি এই যে রওনা দিয়ে দিয়েছি অলরেডি পাবনা পৌঁছানো পৌঁছানো। তো আমি একটু যাইতে যাইতে ভিডিও করছি, কারণ আমার এই মসজিদটা খুবই ভালো লাগে মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদটা। এই তো পাবনা পৌঁছানো পৌঁছানো প্রায় একটু পরেই নামবো। তো রাস্তাটা ফাঁকা ছিল, ভালোই লাগছিল যেতে, তো আমি এর জন্য একটু ভিডিও নিচ্ছিলাম। তো আমরা ফাইনালি পাবনায় পৌঁছে গেছি সেফভাবে। আর এই তো মার্কেটে ঘোরাঘুরি করছি, কারণ একটা কাজ ছিল। এখানের কাজ শেষ করে দেন যাব মেলায়, কারণ পাবনা মুক্ত মঞ্চে মেলায় হচ্ছে, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তো এই তো ফাইনালি মেলায় চলে এসেছি। আর আজকে ছিল বিসিকের বিজয় মেলা। এটা ছিল মেবি 10 দিন মতো। আমি আজকে লাস্ট দিন এসেছি, কিন্তু দিনের বেলা এসেছি জন্য আজকে একটু ভিড় কম, ওই জন্য ভালো লাগছিল ফার্স্টেই। আর ফার্স্টেই দেখি এত সুন্দর একটা স্টল, যেখানে ছিল সব রকমের ফুলের গাছ আর এই কিউট কিউট বাবুই পাখির বাসাগুলো। আমার তো খুবই ভালো লাগছিল। আমার তো মন চাচ্ছিল যে আমি বাবুই পাখির বাসাগুলো সবগুলা কিনে নিয়ে চলে যাই। তো ফার্স্টেই এরকম একটা স্টল ছিল, দেখে ভালো লাগছিল। আর এখানে ছিল বেতের তৈরি কিছু জিনিসপত্র, সুন্দর সুন্দর ক্যাপ আর ঝুড়ি বানিয়ে রেখেছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এই স্টলটাতে ছিল সব অর্গানিক প্রোডাক্ট, আর ছিল কিছু কসমেটিক্স আইটেম, দেখতে ভালো লাগছিল। ভেবেছিলাম কিছু কিনবো, কিন্তু অনেক বেশি দাম চাচ্ছিল জন্য কিনি নাই। আর এখানে ছিল খাঁটি মধু আর খাঁটি ঘি। এখানে ছিল নকশিকাঁথার কালেকশন আর কিছু সিম্পল ড্রেস কালেকশন। তো নকশিকাঁথার কথা শুনে আম্মু দেখতে চাইলো যে এখানকার নকশিকাঁথাগুলো কেমন। তো ওই তো ঘুরে ফিরে দেখছিল। আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কারণ সেলাইগুলো খুবই ফাঁকা ফাঁকা ছিল, এই জন্যই আমার কাছে ভালো লাগে নাই, অন্যদের কাছে লাগতেও পারে। আর মেইন আকর্ষণ ছিল এই চুড়িগুলা। এই চুড়িগুলা এত কিউট লাগে আমার কাছে, আমি কিনতে চেয়েছি কিন্তু এখান কোনো জায়গা থেকে আম্মু কিছু কিনতে দেয়নি। আর এই স্টলটা ছিল ফুললি ডিফারেন্ট, কারণ এখানে ছিল সব রকম জুয়েলারি আইটেম। আর এই জুয়েলারিগুলো ছিল সম্পূর্ণ ভিন্ন, কারণ এগুলো ছিল কাঠের তৈরি, কাঠের ওপরে এরকম সুন্দর ডিজাইন করা, দেখতে খুবই ভালো লাগছিল। আর এগুলো কিন্তু শাড়ির সঙ্গে পরলেও অনেক বেশি ভালো লাগে। আর এই চুড়িগুলো আসলে এখন খুব ট্রেন্ডে আছে। আমার সত্যি অনেক বেশি ভালো লাগছিল এই চুড়িগুলো। যেখানেই যাচ্ছি এই চুড়ি কিন্তু অনেক বেশি প্রাইস চাচ্ছিল জন্য কিনতে দেয়নি। আম্মু অনেক রাগ করছিল যে এগুলা কি কখনো এত টাকা দিয়ে কিনবো নাকি। চুড়িগুলো অনেক কালারফুল আর অনেক সুন্দর লাগছে, তাই না? আর এই যে মিরর, মিরর দেখলে আমার ঢং করতেই হবে। আর এই স্টলে ভিডিও করার রিজন একটাই, কারণ এখানে আমি ইউনিক একটা জিনিস দেখেছি, আর এটা হলো এই কাপগুলো। এই কাপগুলো কি জানেন, সম্পূর্ণ নারিকেলের মালই দিয়ে তৈরি। অনেক বেশি কিউট, তাই না? আর এই স্টলের সম্পূর্ণ কালেকশনগুলোই ছিল নকশি কাঁথা, দেখতে খুবই সুন্দর আর কালারফুল লাগছিল। আর এখানে এই রাবারের সাপটা দিয়ে আমি আম্মুর সাথে দুষ্টামি করছিলাম, কারণ এই সাপটা দেখে আম্মু অনেক বেশি ভয় পায় আর আমি আম্মুকে ভয় দেখাচ্ছিলাম। আর এই স্টলটাতে ছিল সুন্দর সুন্দর কাঠের তৈরি গ্লাস অ্যান্ড কলমদানি, আর ছিল সেই বিখ্যাত কুয়াকাটার রাখাইনদের ড্রেস, যেটা দেখে আমি একদম অবাক হয়ে গেছি যে আমি এটা কুয়াকাটায় দেখেছি আর এখন এটা পাবনা মেলায় দেখছি। ফাইনালি শুরু হলো খাবার আইটেম, আর এখান থেকে শুরু হয়েছে খাবার আইটেম। এখানে ছিল অনেক রকমের পিঠা পুলি, Like পাটিসাপটা, তেল পিঠা, আরও কি কি যেন পিঠা, আমি নামগুলো ভুলে গিয়েছি। আর ছিল কিছু কেক, আর এখানে ছিল মিষ্টি, সন্দেশ আর আচার, আরেকটা ছিল মেবি চকলেট কেক, আর সাথে ছিল হালুয়া। আর এটা ছিল সব থেকে কালারফুল একটা স্টল, যেখানে ছিল আর্টিফিশিয়াল সব ফ্লাওয়ার আর অনেক শোপিস। আমার খুবই ভালো লাগছিল। আর দেখি কিছু কসমেটিক্স আইটেমও আছে এখানে। তো আমি ফুলগুলো দেখছিলাম, কারণ আমার এই আর্টিফিশিয়াল ফুলগুলো খুবই ভালো লাগে, রুমে রাখলে রুমটাও অনেক সুন্দর লাগে। তো আমি এই জন্য ঘুরে ঘুরে দেখছিলাম। আর এটা সামনে থেকে দেখতে ভালোই লাগছিল, কিন্তু আম্মু এগুলা কিনতে দেয় না, কারণ বলে এগুলা তো অরিজিনাল না, এগুলা কিনে কি করবা, তার থেকে অরিজিনালগুলো কিনতে বলে। আর এটাই ছিল সেই 99 টাকার শালের স্টল, আমি যেটা ফেসবুকে অনেক বেশি দেখেছি, কিন্তু আসলে শালের কোয়ালিটিগুলো ভালো ছিল না তেমন। আর তারপরে এখানে কিছু গান হচ্ছিল, কিন্তু আমি গানের সাউন্ডগুলো দেইনি, আমি সেগুলো শর্টসে আপলোড করে দিব। আর এখানে ছিল অনেক রকম ফুলের গাছ আর অনেক কালারের বাগান বিলাসের গাছ ছিল। আমি সেগুলাই ভিডিও করছিলাম, আর ভিডিও করতে করতে অদ্ভুত একটা জিনিস দেখি, আর এটা ছিল সেই গাছ যেটা আমাদের বাসার মধ্যে অনেক বেশি হয়ে থাকে। আর এগুলা মেবি অগাছা টাইপের কোনো একটা গাছ, আর এগুলা মেলায় এনে বিক্রি করছে, তাও আবার অনেক বেশি দামে। এখানে ছিল কিছু হোমমেড কেক, আর কেকগুলো অনেক বেশি মজা ছিল। আমি আপুকে জিজ্ঞাসা করছিলাম যে আপু এই কেকগুলো কি আপনি বানিয়েছেন কিনা, তো আপু বলল হ্যাঁ আমি বানিয়েছি। আসলেই কেকগুলো অনেক বেশি মজা ছিল। তো আমি মেলা থেকে চলে যাওয়ার আগে লাস্ট একবার পুরো মেলাটার ভিডিও করছিলাম, কারণ আজকের মেলাটা অনেক ফাঁকা ছিল আর ঘুরেও অনেক মজা পেয়েছি।
অনেক এনজয় করেছি। আসলে আমি দিনের বেলায় এসেছি জন্যই মেলাটা হয়তো আজকে এতটা ফাঁকা ছিল। এই যে আমি এখন বাসায় চলে যাচ্ছি, আর খালামুনি মাত্র আসলো, কারণ কি যেন একটা কাজ করছিল। তো এই যে বাসায় যাওয়ার পথে বিশাল একটা জ্যামে পড়েছি, আমার তো ভালোই লাগছে না। তারপরেও বসে আছি জ্যামে, অনেকক্ষণ বসে থাকার পরে ফাইনালি বাসায় যাচ্ছি। তো আমার আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Comment, Share করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।